Shakil Digital Media, হৃদয়ে মানিকগঞ্জ, চেতনায় বাংলাদেশ। লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
কোথায় যাই আমি, কোথায় যাই?
এই, আমার সাথে যাবে, তোমার মনে নেই?
আজ যাইতাম না।
কি আর যাইতাম না? কি বলছো তুমি মালা? তুমি আমাকে চিনতে পারছো না?
পেরেছি তো। স্বামী স্বামী আব্বা।
চল, স্বামী স্বামী কখন আব্বা হয়? স্বামী স্বামী স্বামী। মালা, শীতে ধরেছে? আচ্ছা ঠিক আছে, ভালো করে গায়ে দাও, কিন্তু তবু উল্টাপাল্টা বলো না। এই যে তুমি আর আমি ওই ধর্ম।
শীতে দইরাছে আমারে, শীতে দইরাছে, শীতে দইরাছে আমারে। চুপ চুপ চুপ
চুপ চুপ, মাথাতে কি হয়েছে মালা? এরকম করে না। তুমি আর আমি, আবার কি হলো মালা?
খালাই ছায়া রয়েছে।
খালা চেয়ে থেকো না, ওদিকে তাকাও, আমাকে বাঁচাও। আবার ওদিকে নামছে কেন? এটা কি? এটা কি নিয়ে এসেছ?
ছাপে না।
কিসের 7 আপ? ভবিষ্যতে হবে নিশ্চয়। মালা এরকম করে না। এই কাঁদছে, এই হাসছে। মালা, এই যে এদিকে তাকাও, তুমি আর আমি ধর্মপুর স্কুলে পড়তাম।
কলসি ফুটা কইরা দিমু, পানি পড়ব ভাইয়া। চুপ।
কি করছে কি কিছুই বুঝতে পারছি না।
ফুটা কলসি, ফুটা কলসি, চুপ।
কিসের ফুটা করছে? মালা এদিকে এসো, আসো চলে যাই। হয়েছে, অনেক হয়েছে। ইস, কেমনটা লাগে। আমার সাথে এসো না। মালা, তুমি আমাকে চিনতে পারছো না?
বন্ধু রে,
এর বন্ধু রে, কিসের বন্ধু রে?
বন্ধু,
এই চুপ। উ
<laughs>
রাশেদা,
তোমরা এখানে কি করছো?
তোমরা কে?
এই পাগলা পাগলি, চলো আমি তোমাদের খেতে দিব, অনেক ভালো ভালো খাবার দিব।
খেতে দেবে?
হ্যাঁ, যাবি আমাদের সাথে?
মালা, তোমার ক্ষুধা লেগেছে না? ওরা খেতে দেবে।
আমি অপরিচিত কারোর সঙ্গে যাই না,
ওরে বাবা রে।
আমি আগে পরিচিত হব।
আগা ঠিক আছে, পরিচিত হও, তোমার পরিচয়টা একটু দাও।
মালা, তুমি আমাকে চিনতে পারছো না?
কে মালা? এই যে মালা।
আরে তোমার নাম মালা।
কে কো বলেছে আমার নাম মালা?
আচ্ছা, তোমার নাম মালা না?
আমার নাম বুচি।
আচ্ছা বুঝছি, বুঝতে পেরেছি। এখন আমি হচ্ছি রাশেদা। এবার চলো তোমাকে খাবার দেব।
দাঁড়াও,
কি?
এ তোমার কি হয়?
ওটা আমার বন্ধু।
আমাকে যে কয় এটা আমার কি হয়?
ওটা তোমার কি হয়?
এটা এদিকে তুমি আবার কাউকে বলবে না তো?
না বলবো না।
চুপ!
বলো, তুমি বলো
বলো, তুমি বলো।
এটা আমার কি হয় জানো?
কি হয়?
এটা আমার স্বামী, স্বামী আব্বা।
চুপ চুপ চুপ! আমি তোমার স্বামী, স্বামী, স্বামী।
আমি পরিচয় হচ্ছি।
এবার যে কি করে।
কি যে করছে,
দিয়ে দাও, দিয়ে দাও, না করো না।
হ্যাঁ দিয়ে দিচ্ছি।
এই
আরে ওটা ওইভাবে পড়ে না।
এগুলো করতে হয় না, এইভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এভাবে পড়তে হয়,
হ্যাঁ এভাবে।
ওইভাবে না তো।
আরে এভাবে না তো,
এইভাবে না।
চুপ!
চুপ।
ও ঠিক হয়েছে।
ঠিক আছে,
এ তোমার কি হয়? এসো,
ওটা আমার বন্ধু।
আমি বলছি,
কি
এ তোমার কি হয় জানো?
কি হয়?
এটা তোমার স্বামী, স্বামী বন্ধু, বন্ধু খালু।
এই কিসের খালু?
এটা কি?
ওইটার বন্ধু। মালা শোনো, এরকম দুষ্টুমি করে না কিন্তু।
না,
চলো তোমাদের খেতে দিব,
চলো, তোমার ক্ষুধা লেগেছে না?
চলো খাবার দেবো, চলো।
চলো
বন্ধু বন্ধু তোমার পাওয়াই।
নিয়ে চলো।
চুপ, চলো চলো চলো। আচ্ছা চলো।
ছেড়ে দাও, বাঁচাও,
এই
এই কিসের বাঁচাও?
বাঁচাও।
তোমার বলে ক্ষুধা লাগছে, খাবে না?
মারতে নিয়ে যাচ্ছে,
না না না, খেতে দেবে।
না মারবে না, খাবার দেবো, চলো চলো চলো।
ওরা অনেক বড় লোক।
খেতে দেবে।
হ্যাঁ খেতে দিবে, চলো চলো চলো।
আচ্ছা, আর যাইতাম না।
এখন পর্যন্ত যে তার কোনো সন্ধান পাচ্ছি না। কোথায় গেলে আমি তার সন্ধান পাবো? ওগো মেহেরবানি খোদা, তুমি যদি তাকে বাঁচিয়ে রেখে থাকো তাহলে আমার এই বুকে ফিরিয়ে দাও, এই বুকে ফিরিয়ে দাও।
মালা এসো এসো। আব্বা হুজুর, আব্বা হুজুর,
কে বাবা হাসিম?
আব্বা হুজুর, দেখেন আমি কাদের নিয়ে এসেছি।
কাদের নিয়ে এসেছো?
এক পাগলা আর পাগলিকে নিয়ে এসেছি।
সালাম সালাম গ্রহণ করুন মহারাজ। এই কোথায় গিয়ে বসছো? ওইখানে বসো না মালা, তোমার জন্য আমার গরদান যাবে। এখানে চুপি করে দাঁড়াও। কেমন লাগে? চুপ চুপ চুপ, ওটা হচ্ছে রাজা, রাজা, এই রাজ্যের রাজা।
কে?
রাজা।
আমি রানী।
এই কিসের রানী? এদিকে এসো, এদিকে এসো। তুমি রানী নয়, এদিকে এখানে দাঁড়াও।
আব্বা হুজুর,
বাবা হাসিম,
এদেরকে কিছু খেতে দিতে হবে।
অবশ্যই অবশ্যই খেতে দেব।
খুব চেনা চেনা লাগছে, খুব আপন আপন মনে হচ্ছে। মালা চুপ।
কে ওরা বাবা হাসিম? কে দেবে ওদের পরিচয়?
আমি দেবর পরিচয়।
কে?
আমি পাগল।
পাগল?
পাগল। মনে পড়ে বাদশাহ, একদিন তুমি মিশরের ঘাটে শিকার করতে যে মিশরের ঘাটে জাহাজ নোঙ্গর করেছিল, মনে পড়ে?
হ্যাঁ মনে পড়ে।
তাহলে তোমার কাছে একটি শিশু সন্তান হারিয়েছিল।
হ্যাঁ পাগল আমার একটি শিশু সন্তান হারিয়েছিল।
তাহলে ভালো করে চেয়ে দেখো, তোমার সম্মুখে দাঁড়িয়ে আছে সেই 25 বছরে হারিয়ে যাওয়ার সন্তান, সেই আবুল কাসেম।
কাসিম, ওরে ওরে বাবা কাসিম, আমার সম্মুখে থেকেও আমি তোকে চিনতে পারছি না। ওরে ওরে বাবা কাসিম, আমার এই বুকে এসে একবার পিতা বলে ডাকি দিয়ে আমার এই পোড়া বুকটাকে শীতল করে দে রে বাবা, শীতল করে দে।
আব্বা হুজুর,
আপনি আমার আব্বা হুজুর,
আর শোনো কাদের বাচ্চা, ওই যে সম্মুখে দেখতে পাচ্ছ পাগলি, ও তোমার পুত্রবধূ, ও পাগল হয়ে গেছে। ওর অনেক কাহিনী, ওই কাহিনী সবকিছু তোকে পরে বলবো। এখন শোন কাদের বাচ্চা, আমার একটি কথা শোনো। সেই মিশরের আমির বাদশার কাছে তোমার 14 বছরের কর বাকি, সেই 14 বছরের করের জন্য তুমি যুদ্ধ ঘোষণা করো।
অবশ্যই অবশ্যই আমি যুদ্ধ ঘোষণা করব, কারণ মিশরের আমির বাদশার কাছে আমার 14 বছরের খাজনা বাকি রয়েছে। বাবা কাসিম, বাবা হাসিম, ওদের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করব।
আব্বা হুজুর,
ওদের কাছ থেকে আমরা 14 বছরের খাজনা আদায় করে আনবো।
ঠিক আছে আব্বা হুজুর, আপনার কথা মতোই হবে।
এটা আমার ছোট ভাই।
হ্যাঁ, এই তোমার ছোট ভাই
হ্যাঁ বাবা কাসিম,
দাদা,
হাসিম, ওকে কোলে তুলে নাও।
এ হচ্ছে তোমার ছোট ভাই।
দাদা,
হাসি হাসি রে, এই কি করছো তুমি? আবেগ নষ্ট করো,
এই আমি পাগলিটাকে ঔষধ খাওয়াই দিচ্ছি, পাগলি ভালো হয়ে যাবে
কিছু মনে করো না,
এখন
পাগল হয়ে গেছো।
করছে। আচ্ছা তাহলে শোনো, পাগলিকে আমি আরো পরে ঔষধ খাওয়াবো, এখন তোমরা যুদ্ধ থেকে ফিরে এসো।
ঠিক আছে
ঠিক আছে বাবা কাসিম, বাবা হাসিম, চলো আমরা যুদ্ধে চলে যাব।
আব্বা হুজুর, ঠিক আছে আব্বা হুজুর, তাই চলেন।
ঠিক আছে, ঠিক আছে, তাই হবে।
চলো হাসেম, আপনাকে যেতে হবে না, আমরা দু ভাই যাব যুদ্ধে।
আর যুদ্ধে যেতে হবে না জাহাপনা, আমি বাদশাহ আমির আপনার সম্মুখে এসেছি ক্ষমা চেতে। জনাব, আমি যা করেছি গোলাম খাঁর প্রবঞ্চনায় পড়ে আমি অনেক অন্যায় করেছি, কিন্তু আমি জানতে চাই এদের পরিচয়।
আমি রূপনগরের রাজকন্যা রূপে জাদু এনেছি।
কে দেবে, কে দেবে এর পরিচয়?
আমি রূপনগরের
শোনো আমির বাদশা, মনে পড়ে একদিন তুমি কাসেমের চোখ উপড়িয়েছিলে তোমার মেয়ের ভালোবাসা করার জন্য, ভালোবাসার অপরাধে।
হ্যাঁ,
ওই চেয়ে দেখো তোমার মেয়ে, ওকে সাপে কেটেছিল, ও মরে গিয়েছিল। 12 বছর পরে কবরের থেকে আমি ওকে জীবিত করেছি। এই তোমার গলার মালা, তোমার মেয়ে।
জীবিত করেছ আমার মেয়ে মালা, মা মালা, এদিকে এসো মা, তুমি আমার কাছে এসো,
হ্যাঁ,
কার মা? কিসের মা?
চেয়ে দেখো, এসো
মালা যাও, মালা,
এসো
ওটা হচ্ছে তোমার পিতা, যাও না।
আমার পিতা না।
কেন?
এসো এসো।
আরে তোমার পিতাই, মনে নেই তোমার পিতা? যাও গিয়ে কথা বল।
বুঝতে পেরেছি, এখানে সব কিছু সমাধানের পরিচয় দিতে হবে, বুঝতে পেরেছি। আচ্ছা, মালিক সর্দার কোথায় আছে আমির বাদশাহ?
মালিক সর্দার,
হ্যাঁ,
মালিক সর্দার।
এই তো মালিক সর্দার এসেছে।
বন্ধু,
এবার মালিক সর্দার এসেছে। এবার তোমরা এই মালিক সর্দারই একে লালিত পালিত করেছিল, এর একমাত্র তার পালিত পিতা হয়েছে এই মালিক সর্দার।
মালিক সর্দার,
হ্যাঁ, মিশরের মহাবীর মালিক সর্দার।
আব্বা, মালা কি করছো? ওটা আমার আব্বা।
কাশেম,
আব্বা,
আয় বাবা আমার কাছে।
আব্বা,
ওরে মানিক, আমি আড়ালে দাঁড়িয়ে সব শুনেছি। তুই তোর জন্মদাতা পিতাকে পেয়েছিস, তুই বাদশার দুলাল, বাদশার সন্তান। আজ থেকে আমার কোনো দুঃখ নেই রে মানিক। আমি দূর থেকে মাঝে মধ্যে এসে তোকে দেখে যাব, আর খোদার কাছে প্রার্থনা করব তুই যেন সুখে থাকিস, শান্তিতে থাকিস।
আব্বা, আব্বা,
জাহাপনা, আমাদের বাদশাহ আমির সাহেব গোলাম খার প্রবঞ্চনায় পড়ে আপনার খাজনা বকিয়া রেখেছিল। সেই গোলাম খাকে আমি আসন্ন যুদ্ধে তাকে হত্যা করে তারপর আপনার এখানে এসেছি। আজ থেকে আপনাদের শত্রু গোলাম খা আর এই পৃথিবীতে বেঁচে নেই। তাই আজ নিজ হাতে আপনি আপনার বড় সন্তান মোহাম্মদ আবু কাসেমকে হীরানগরের এই শাহী মসনদ প্রতিষ্ঠিত করুন এবং আপনার ছোট সন্তান হাসেমকে দিন এই রাজ্যের প্রধান সেনাপতির দায়িত্ব। জাহাপনা।
আপনার কথাই হবে, আপনার কথাই হবে, কারণ আপনি মিশরের লাঠিয়াল মালিক সর্দার। বাবা,
আব্বা হুজুর,
তুমি মসনদে বসো।
আজ হতে তুমি রাজ্য পরিচালনা করবে, আর তোমার ছোট ভাই হাসেম সে সেনাপতির কাজ পালন করবে।
বাবা কাসেম, তোমার কাছে আমার আরেকটি অনুরোধ। আমি শাহজাদি মালার হাতে তোমাকে তুলে দিয়েছিলাম, সে তার জীবন বাজি রেখে তোমার অন্ধ চোখে পুনরায় চোখের আলো ফিরিয়ে দিয়েছে। আজ যখন মালা তার স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে, তুমি মালাকে কখনো ভুল বুঝো না। এবং আজ থেকে আমরা সবাই মিলে মালার চিকিৎসার ব্যবস্থা করব, সে যেন সুস্থ হয়। আরে এই মুহূর্তে সবাই আমার সাথে তার সুরে বলো, জয় বাদশাহ কাসেমের জয়।
জয় বাদশাহ কাসেমের জয়।